বেহাল রাস্তা সংস্কারের দাবিতে বৃহস্পতিবার সকালে চুড়াইবাড়ি থানাধীন নদিয়াপুর শনিছড়া গ্রাম পঞ্চায়েতের অধীন আসাম আগরতলা জাতীয় সড়কে পথ অবরোধে সামিল হয়েছেন এলাকাবাসী সহ যান চালকেরা। অবরোধের জেরে যান চলাচল ব্যাহত হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছেন পুলিশ বাহিনী এবং অবরোধকারীদের সাথে কথা বলেন। অভিযোগ, দীর্ঘ 8-9 দিন ধরে জাতীয় সড়কের বেহাল অবস্থা। রাস্তায় বড় বড় গর্তে জল জমে পুকুর হয়ে গেছে। মাটিসহ জল রাস্তা দিয়ে বয়ে যাওয়ার কারণে পাশের কৃষি জমিসহ পুকুরে মাটি ভরাট হয়েছে। ওই রাস্তা দিয়ে ছোট ছোট যানবাহন চলাচল করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ছে। বিগত প্রায় 9 দিনে ওই রাস্তার ওপর বেশ কয়েকটি যান দুর্ঘটনা ঘটেছে বলেও জানা গিয়েছে। এতে শিশুসহ যাত্রী আহত হয়েছেন। তাই তারা বাধ্য হয়ে পথ অবরোধ আন্দোলনে সামিল হয়েছেন। এদিকে অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছে চুড়াইবাড়ি থানার পুলিশ সহ একজন ডিসিএম। তারা আন্দোলনকারীদের সাথে কথা বলে এবং অতি সত্বর সমস্যার সমাধান হয়ে যাবে বলে আশ্বাস দিয়েছেন। ওই আশ্বাসের ভিত্তিতে অবরোধ প্রত্যাহার করেন এলাকাবাসীরা।
আজকে এক সপ্তাহ ধরে এই জায়গায় ওই দিক থেকে পাথর কোয়ারি খুলছে, মাটি কাটিয়া বেদম পালাইছে, কেউ কোনো আপত্তি দিছে না, ঠিক আছে, তে তার কাজ করে করুক। কিন্তু এই যে বৃষ্টি দেওয়া, আজকে এক সপ্তাহ থেকে সারা মাটি আইয়া রাস্তা ব্লক হইয়া কালকে নয়টা টুকটুক হামাইছে কেন? আমি নিজে অটো চালাই, নিজেরটাও হামাইছে। সব সময় 12 চক্কর মারি, আমার গাত কোনো জানা আছে, এরপরেও আমি গাত হামাইছি। হয়, হ্যাঁ, এরপরে বাচ্চা দুই তিনটা পড়ছে টুকটুক থাকি, আর ওইটা হসপিটাল আছে নখন। হ্যাঁ, এখানে ক্ষেতের জমিন আছে, সবগুলা জমিন পুরা ভরি গেছে, এখানে পুকুরটাও ভরছে। হ্যাঁ, এই যে এই অত সব মানুষের কষ্ট, এগুলা কে দিব ক্ষতিপূরণ? আজকে প্রশাসন আইছে, আমরা বাঁশ ফালাইছি দেখে প্রশাসন আইছে, নাইলে তো প্রশাসনও দেখে না, তারাও চোখ বন্ধ করে রাখি দেয়। কেন এরকম এত বিপদের মাঝে ফালাই আমরারে তারা ইয়ে করে বয়? আজকে বাঁশ ফালাইছি দেখে প্রশাসন আইছে, নাইলে তো প্রশাসনও আয় না আজকে। ওই, আরো স্যার একজন আইছেন, তাইনও আইন না, প্রধানও আইন না, কেউ আইন না। বাস হয়, হ্যাঁ, কেন এরকম? আমাদের দাবি হইলো রাস্তা পুরা ক্লিয়ার থাকতো, ড্রেন ক্লিয়ার থাকতো, লিখিত দেন। আর মালিক এখনো আয় না। চুরাইবাড়ির থানার ওসি, বড় দারোগা সব আইছইন, স্যার অকল, হ্যাঁ, কিন্তু এই কেশারের মালিক এখনো কেনে আয় না এখানে? আমরার দাবি হইলো কেশারের মালিক আমরা চিনি না, চিনতাম ওটাও, আর নাইলে কিন্তু রাস্তা খোলা হইতো না।
কেশারের মালিকের নাম জানতে পারছেন?
মালিকের নামও জানি না, চেহারাও দেখছি না, চেহারা দেখতাম আজকে। কিন্তু তারা তো মালিকরে এখনো আনতে পারেন না। কেন লাগি? আজকে সকাল 8টা থেকে রাস্তা বন্ধ, এখন 12টার উপরে হইয়া আসছে, এখনো মালিক আয় না। খালি কয় কাজ করাইয়া দিব, কাজ করাইয়া দিব। কাজ কেন করাইতো? হে আয় না কেনে? আমরা মানুষটা দেখতাম, চিনতাম।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত নাথ।